এদের টোটাল পিছনে জামাতে এটা তো বুঝতে আর কারো বাকি নাই এখন এই আন্দোলনের ব্যানগার্ড ছিল শিবির ছাত্র শিবির এটা কো এত সব ছাত্রকে অপমান করলো যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে তাহলে তো মেজর জি জিরো আপনি কে বলার জান বাকশাল কায়েম করতেছি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াইলে যদি কেউ মনে করে যে এখানে শেখ মুজিব জি আইসা আমার কি করার আছে যারা বিএনপি কালের স্ট্যান্ডকে যারা সমালোচনা করে আমি লক্ষ্য করেছি দুই তিনজন আছে তারা বিদেশে আছে বিদেশে বসে রঙ্গে ডঙ্গে কথা বলা যত সহজ দেশে থেকে কথা বলা তত সহজ না আমি তাদেরকে আহ্বান করবো ঠিক আছে আপনারা তো অনেক কথা বলছেন এখন তো আপনাদের সরকার আসছে আপনারা দেশে আসেন দেশে এসে দেশের বর্তমান পরিবেশ এবং পরিস্থিতি বুঝে আপনাদের মতো করে কথা বলেন ওই বিদেশ থেকে সারা জীবন কথা বলে ডঙ্গে রঙ্গে মানুষকে বিভ্রান্ত না করাই ভালো আর কোন রাজনৈতিক দলের অবস্থা নেই সবসময় একরকমই থাকবে আদর্শিক একরকম থাকলেও কৌশলগত অবস্থানে একরকম থাকবে এটা মনে করার কোনো কারণ নেই এই আওয়ামী লীগও দেখা গেছে ছিয়াশি সনে জামাতকে নিয়ে ইলেকশানে গিয়ে আবার ছিয়ানব্বই সনে জামাতের সাথে ঐক্য করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করছে তত্ত্বাবধায়ক সরকারের দাবি এর অর্থ এই না যে কোনো দিন আর আওয়ামী লীগ বিএনপির মধ্যে আর বিভাজন হতে পারবে না এগুলো হল এক ধরনের মানে সুবিধাবাদী স্টেটিক কথা ঠিক তেমনি বিএনপিও তার প্রয়োজনে কোনো না কোনো সময় জামাতের সঙ্গে ঐক্য করেছে আবার ডিফারেন্স হয়েছে সে ঐক্যটা বেশি হয়েছে দুই হাজার একশো দুই হাজার একশো নিয়ে ঐক্য করেছে একসাথে সরকার গঠন করেছে এটা সত্য কিন্তু জামাত আর বিএনপি তো এক দল না যার যার অবস্থান আছে যার যার স্বার্থ আছে আর অবস্থানটা যদি নষ্ট করে থাকে সেই অবস্থানটা আমি যেটা লক্ষ্য করেছি আজ খুব সুস্পষ্টভাবে বলি এই অবস্থানটা নষ্ট করেছে জামাত ইসলাম বিশেষ করে পাঁচই আগস্টের আগ পর্যন্ত তো আমরা মনে করি যে পাঁচই আগস্টকে দুই হাজার এক থেকে মনে করি জামাত যত বিপদে পড়েছে এই যে খালেদা জিয়ার বক্তব্য দেখাইলো বিদেশি মেহমানরা খালেদা আমার আমাদের বিদেশি যে সুসন্তানরা যারা দেখা ওখান থেকে বড় বড় রঙে ডঙ্গে কথা বলে দেখাইলো খালেদা জিয়া কইতেছে এইটা এই নিজামিরে বিচার হবে না অমুক হবে না এইগুলো তো তখনকার অবস্থা তখনকার প্রেক্ষাপটের অবস্থা আজকে জামাত যখন তার সমস্ত কিছু অতীত ভুলে গিয়ে বিএনপির ঢালের আড়াল থেকে বেরিয়ে নিজেই আজকে ফ্র্যাঙ্কেস্টাইনের মতো বিএনপিকেই খেয়ে ফেলতে চায় তখন তার বিএনপি তার রিয়েল পজিশনে যাওয়া ছাড়া পথ কি সঠিক কথাটা তো বলতে হবে আজকে যখন জামাত বলে বা জামাতের লোকজন বলে বা বর্তমান সরকারের যে ছেলে পেলে রাজার এরা তো সব জামাতের ছেলে পেলে এক সময় শিবিরের ছেলে পেলে এখন বিভিন্ন নামে হিজবুত তাহরির বা অন্যান্য নামে আয় তারা অবতীর্ণ হয়েছে কিন্তু এরা তো জামাত এদের টোটাল পিছনে জামাত এটা তো বুঝতে আর কারো বাকি নাই এখন এখন জামাত যখন বলবে মুক্তিযুদ্ধ মানি না মুক্তিযুদ্ধ থাকবে না একাত্তরের মুক্তিযুদ্ধ তাদের কাছে এখন অপশনাল বিষয় এখন তাদের কাছে মূল বিষয় হইল উনিশশো এবং দুই বিএনপি তো তার অস্তিত্বের কারণে এখন বলবে যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে তাইলে তো মেজর জিরো হুইজ মেজর 71 এর মুক্তিযুদ্ধ ছিল বলে তো মেজর জিয়া বলতে পারছে আই মেজর জিয়া ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ নিজের নামে বলছে প্রথমে তারপরে বঙ্গবন্ধুর নামে কিন্তু বলছে তো মেজর জিয়া তো ই্যানে হিরো মুক্তিযুদ্ধ ওয়ান অফ দা হিরোস অফ লিবারেশন ওয়ার 71 যখন তারা নিগেট করতে চায় মুক্তিযুদ্ধকে যখন তারা চক্রান্তমূলকভাবে নিগেট করতে জামা যখন তাদের পিছনে দাঁড়ায় ওই শক্তির পিছনে তখন বিএনপি তো তার অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তার সঠিক অবস্থানে দাঁড়াইতে হবে সেই সঠিক অবস্থানে বিএনপি দাঁড়াইছে আমরা তো গত ছয় মাস বিএনপির আমি নিজেই তো বলছি জামাত এখন তার অতীতকে অনেক কিছু পিছনে ফেলিয়ে নতুন করে রাজনীতির একটা অবস্থানে যাইতে চাচ্ছে কিন্তু আমরা তো দেখতেছি না প্রতিদিন জামাতের ছেলেরা কেরা জামাতের ছেলে আমি তো টেলিভিশনে বা ওই ইউটিউবে দেখলেই বুঝি এরা হলো জামাতের ছেলে শিবিরের ছেলে অথবা এদের আদর্শিক ছেলে যাদের দাঁড়িরাক দেখলে চুল দেখলে কথার স্টাইল দেখলে বোঝা যায় ওরা ওই ছেলে ওদের একমাত্র কাস্ত হলে এটা বলা দুই সাপের এক বিষ নৌকার দানেশ এই কথাটা বলা আওয়ামী লীগকে তারাইছে বিএনপিকে তারাবো হাসিনাকে দিল্লি পাঠাইছে আর আর কৌশল করে খালেদা যায়কে লন্ডন পাঠাইছে এইসব কথা যারা বলে তাদের ব্যাপারে সঠিক কথাটা বললেই যদি গায়ে ফুস্কা পড়ে তাহলে তো বলতে হবে যে এই দেশে প্রকৃত কথা বলা যাবে না তারা যদি বলে যে জামাত এবং সেনাবাহিনী দুইটাই দেশপ্রেমিক দল সেনাবাহিনী দল হইলো কি করে সেনাবাহিনী তো আমাদের সার্বভৌমত্বের প্রতি জামাত তাদের সাথে মিলায়া। নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে তারা যে একমাত্র দেশপ্রেমিক তাইলে আমরা কি দেশদ্রোহী অন্য সব দেশদ্রোহী এটা আমরা উত্তর দিতে পারবো না জামাত বলবে যে আমরা আমরাই একমাত্র দেশপ্রেমী হায় হায় এটা দেশে কয়ে কি জামাত নাকি একমাত্র দেশপ্রেমী যারা এই দেশের স্বাধীনতা চায় না জামাত এই দেশে এখন যে সাতচল্লিশকে জামাতে এত ভালোবাসছে প্রেম করছে সাতচল্লিশ সনের সাথে জামাত তো সাতচল্লিশের স্বাধীনতা চায় নাই মধুদিরা সাতচল্লিশ জামাত ইসলাম তো মধুদির নেতৃত্বে সাতচল্লিশও চায় নাই সালে তারা বিরুদ্ধে ছিল কাজে জামাতের রাজনীতি তো পর্যায়ে পর্যায়ে পরতে পরতে ইতিহাসের গতিপথে ভুল রাজনীতি করি তারা এখানে আসছে এখন যদি তারা সঠিক পথে চলে চলবে সেই সঠিক পথটা কি সেই সঠিক পটলে তারা যদি এত বেশি হয়ে থাকে তাদের এত সমর্থন হয়ে থাকে তারা একটা ইলেকশন হবে জনগণের সমর্থন নিয়ে তারা যদি মেজরিটি পায় তারা ক্ষমতায় যাবে আমরা বিরোধী দল হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করব সেলিউট করব বা তারা ভুল করলে আমরা বিরোধিতা করব। এটি তো গণতান্ত্রিক রাজনীতি হওয়া দরকার এখন যদি মনে করে চক্রান্ত করিয়া বিএনপিকে একদম নাক দম দম বন্ধ করে মেরে ফেলে এবং কুৎসা রটনা করে বিএনপিকে সব কিছু অন্ধকারে নিমজ্জিত করে দিবে বিএনপির লোকজন কথা বলতে পারবে না আর ওই যে যে বাবু এবং সাহেবরা কথা বলে আমি তো বুঝি না এরা কারা এদের কথার উত্তর আমি দিব হুয়ার দে বাংলাদেশ এরা বিদেশে গেছে মজা করে এরা এরা কারা বাংলাদেশের এরা এই দেশটাতে তো সাম্প্রদায়িকতা কে সরাচ্ছে বাংলাদেশ তো সাম্প্রদায়িকতার দেশ না মুক্তিযুদ্ধ তো সাম্প্রদায়িকতা না মুক্তিযুদ্ধের অর্থ হলো গণতন্ত্র মুক্তিযুদ্ধের অর্থ হইল দর্মনের অপ্রেক্ষতা মুক্তিযুদ্ধের ধর্ম হইল বাঙালি জাতীয়তা প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের অর্থ হইল মানুষের পেটের ভাত পরনের কাপড় গরীব মানুষের সন্তানের শিক্ষা সহে চাকরি একটা সুস্থ সুন্দর জীবন এর নাম হইল মুক্তিযুদ্ধ এর বাইরে যারা যাবে গণতন্ত্র ধর্মনের অপ্রেক্ষতা মানুষের পেটের ভাত পরনের কা মানুষের মুক্তি সংগ্রামের বাইরে যারা যারা মুক্তিযুদ্ধ বিরোধী তারা বলতে পারে আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে যারা ধর্ম ব্যবসা করে আমি তো ধর্ম ব্যবসা করি না আমি তো মামুন লোক সাহেব যে বক্তৃতা করে সেই বক্তৃতা ডেইলি শুনি ঠিক আছে উনি মনে করতেছে উনি এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে সরিয়া শাসন চালন করবে সরিয়া শাসন চালু করবে এই ব্যাপারে আমি উনার সাথে তো একমত না আমি তোলাম দুনিয়া আমি গণতন্ত্র চালু করব মানুষের সুযোগ সুবিধা চালু করব এই দেশের উন্নয়ন করবো সারা পৃথিবীর সঙ্গে আমি কম্পিটিশন করবো আমি তো দুনিয়া দাঁড়ি উনি যদি দুনিয়া এবং আখেরার দুই নেই চায় ইসলামী শাসন সরিয়ার শাসন চায় দেন হি শুড গো টু দ্য পিপল মানুষের কাছে যাইতে হবে দেখি কত পার্সেন্ট ভোট মানুষ তাদেরকে দেয় যদি মেজরিটি ভোট মামুন লোক আদর্শের পক্ষে দেয় আমার তো বলার কিছু নাই তারা তো সবসময় ফোর্স করতেছে এরা কাফির এরা ধর্মবিরোধী এরা এই এরা ওই বিএনপি ওই জায়গাতে তো তারা সবসময় ফোর্স করতেছে আমি আমার পলিটিক্স কর আর যারা মনে করে আমরা বাকশাল আওয়ামী লীগ হয়ে যাইতেছি আরে বেটা তোরা কারারে আমার দল যদি মনে করে আমি বাকশালের পক্ষে আওয়ামী লীগের পক্ষে কথা বলে আমার দল আমার কাছ থেকে অচাবে আমাকে কাছ থেকে উত্তর চাবে যে আপনি এভাবে কথা বলেন কেন ওই যে হারুন চাপায় চাপাই নবাবগঞ্জের যে কথা বলে বলছে বা জোনাল আবদিন সাহেব বলছে বা হাফিজ সাহেব বলছে বা আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার উলফাজ সাহেব বা সাদেক যে কথা বলছে যে জামাত ইসলাম উনিশশো একাত্তর সনে আলবদর রাজাকার সৃষ্টি করছে তাদেরকে মানুষ মাফ করছে না তখনও শেখ মুজিবুর রহমান মাফ করছে বলে বাইচা গেছিল বেশি করলে মাফ করবে না আমরা তো সবাই একই কথা বলতেছি। সেই বলত এটা যদি আমাদের দল যদি এন্ডোর্স না করে আমাদেরকে আমাদের দল জিজ্ঞাসা করবে সেটা উত্তর আমি দিব আপনি কে আপনি কে বলার যে আমি বাকশাল কায়েম আমি আমলে আরে আমি যে ফাইট করছি আপনি করছেন আপনি তো সাত সমুদ্র তেরুন হিফার থেকে বইসা বসে রঙ্গে ঢঙ্গে কথা কইছেন আমি কি রঙ্গে ঢঙ্গে কথা কইছি আমি জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়ায় কথা কইছি আমি বাংলাদেশের ইতিহাসের সংসপ্তক ফজলুর রহমান খুব বাড়াবাড়ি করে কথা কইতেছেন ডোয়ার দেখাইতেছেন আমারে মাইরে ফেলবো কাটতে ফেলবো আমি জাতিকে আমি বাঙালি যেতে কি আহ্বান জানাই বাংলাদেশের সত্য কোটি মানুষকে আহ্বান জানাই আমি কি এত বড় অপরাধী যে আমাকে করবে আমাকে মেরে ফেলবে আপনারা খেন বাংলাদেশের মানুষ জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন আমার হবে এবং এখন যদি সেই মৃত্যুটা হয় তাহলে এদের চক্রান্তের কারণে হবে এবং জঙ্গিবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী হয়তো বা আমার জীবন নাশ করার চেষ্টা করতে পারে কিন্তু আমি মনে করি না কেউ আমাকে হত্যা করতে পারবে কারণ আমি মনে করি আমার যে স্রষ্টা আমার যে আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন তার হাতে আমার জীবন মৃত্যুর সমস্ত চাবি আমি এই সব ভয় করি না আপনি ওই সাত সমুদ্রের তেরো নদীর পার থেকে আমাকে ভয় দেখান ফজলুর রহমানকে খুব সাবধান খুব সাবধান বাপের বেটা হলে দেশা এসে কথা বলেন খুব সাবধান মুক্তিযুদ্ধ যদি এই দেশে কেউ ধ্বংস করতে চায় আমি শেষ ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াবো সেই মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ালে যদি কেউ মনে করে যে এইখানে শেখ মুজিব যে আইসা পড়তেছে আমার কি করার আছে আমি কি মুক্তিযুদ্ধ বাদ দিব আমি তো মৌলানা বাসানি বাদ দিই না আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাদ দিই না আমি তাজউদ্দিন নজরুলকে বাদ দিই না আমি খালেদ মুশারফদেরকে বাদ দিই না এগারো জন সেক্টর কমান্ডারকে আমি বাদ দিই না তো আমি দুই লাখ মুক্তিযোদ্ধাকে তো স্যালুট করি আপনারা তো সব ম্যানেজ করতে চান আমি তো ম্যানেজ করতে চাই আপনারা বলতে চান গোলামা যে এই দেশটা সৃষ্টি করছে এই কথা তো মানবো না আপনাদের মাপ চাইতে হবে যদি এদেশে রাজনীতি করতে হয় যারা স্বাধীনতা বিরোধী ছিলেন যে আমরা একাত্তরে ভুল করছিলাম আপনারা আমাদেরকে মাপ করেন যেমন শেখ হাসিনাকে মাপ চাইতে হবে যদি আওয়ামী লীগ যদি এসে রাজনীতি করতে হয় তাকেও হাতধুর করে মাপ চাইতে হবে তারপরও মানুষ ক্ষমা করবে কিনা দেশের মানুষ সেইটা তখন বোঝা যাবে আমি খুব ক্লিয়ার কথাটা বলতেছি আমার কারো প্রতি কোনো মেলাইস নাই কারো প্রতি আমার কোনো বিদ্বেষ নাই কিন্তু আমি বলে কাম টু দ্য পিপুল অ্যান্ড টেক দ্য বাইডিক অফ দ্য পিপুল অফ বাংলাদেশ আপনি কি মনে করেন আমি আপনাকে বলি তারা যে কথাটা বলতেছে এটা ঠিক কথা হইলো এরা তো সবাইকে আঘাত করতেছে এরা তো সবার বিশ্বাসের উপরে এরা ছুরিকা আঘাত করলো ওই যে সার্জিস ছেলেটাই যে ওই দিন একত্রিশ তারিখে যে বললো যে এই আন্দোলনের ব্যানগার্ড ছিল শিবির ছাত্র শিবির এটা কোয়া তার তো সব ছাত্রকে অপমান করলো সমস্ত মানুষকে অপমান করলো আমরা তো বলতে চাই তারা তো বলতে পারতো এই আন্দোলনের ছিল ছিল বাংলাদেশের ছাত্র ছাত্র শুধু এবং আমার কাছে যাকে আমরা উঁচু মনে করি কইরা যাকে বিনা প্রশ্নে আইনা বাংলাদেশের মানুষ তাকে প্রধান উপদেষ্টা সেই সাহেব যখন কথা বলে শুধু বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব করছে এবং তাদের নেতৃত্বেই সব হবে এইটা কোয়া তো তাদের আরো বেশি মানে বাপ সন্তানকে বেশি বেশি কি কইবো তাকে গুণ আরোপ করতে চায় সন্তান তো নষ্ট হবেই এই জায়গাতে গেছে তো আমি আপনাকে বলি একটা কথা আপনাকে জিগায় কেন সমালোচনা করবে না আজকে এখানে বসছিলাম একটা ইউনিভার্সিটি দুইটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার আমার সাথে আমি বসে দুইজন ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলারের সাথে বলছিলাম। তিনজন সিনিয়র সচিবের চেয়ে উপরের সচিবের সাথে আমি বসছিলাম যারা আগের সচিবায়ার করছে যারা পাকিস্তানের সিএসপি পাকিস্তান আমলের সিএসপি যারা এই দেশের সচিব রিটায়ার করছে তারা আমাকে বলল যে দুই দিন আগে একটা মিটিং নাকি হয়েছে সেই মিটিংটা যদি সত্য হয় আমার কাছে তো কান্না আসে একটা ছেলে বৈষম্য প্রধান অতিথি বড় করে হেডিং তার পত্রিকায় আর পিছনে বৈসা হয়েছে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার এটাই কি হয় এটাই কি হওয়া উচিত এই দেশে যে তেইশ বছরের একটা ছেলে বক্তৃতা করবো প্রধান অতিথি আর ইউনিভার্সিটির বাই চ্যান্সেলার পিছনে আরও দেখ নাকি কে কে বৈশা রয়েছে যারা তার বাপের চেয়েও বড় এবং শিক্ষায় দীক্ষায় দেশের অনেক গৌরবান্বিত ব্যক্তি তাদের কি পিছনে রাখা এই ছেলেরা বক্তৃতা করে কেমনে আমি তো দেখি এই যে ক্রিকেট বোর্ডের আকরাম খান থেকে যারা আছে যত আছে এখনকার প্রেসিডেন্ট ফারুক থেকে ধরে যারা আছে কত সম্মানিত ব্যক্তি বাংলার কত গৌরবের ছেলে একটা ছেলে ক্রীড়া উপদেষ্টা সাথে সবাই দাঁড়ায় দাঁড়ায় কথা আর সেইভাবে বইসা বসে হাত মিলা আর মাথার নিচু এইগুলো আমাকে দেখতে হবে এই দেশ কি বাংলাদেশ এখানে দ এক বছরের বেশি একজন মুরব্বী হাইটে গেলে পরে আরেকটা লোক চেয়ারে বসে লাভ মারে উঠে জায়গা না চাচা আপনি বসে কিন্তু এটা